ফিলিস্তিন আজকে লাখো লাখো মানুষ মারা যাচ্ছে। আমি বলবো তাদের ছিল এটা মরার, তাদের ছিল এটা মরার, মরছে, ওরা টাইমের আগে কেউ মারা যায় নাই। কিন্তু যারা মারা গেছে, বেঁচে গেছে, শহীদ হয়ে গেছে, জান্নাতে চলে গেছে, ওদের ভাগ্য কত ভালো, সৌভাগ্য ওদের জন্য। লড়াই করেছে, মারা পড়েছে, শহীদ হয়েছে, বিনা হিসাবে জান্নাতে চলে গেছে। মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকেও শাহাদাতের অমীয় সুধা পান করার তৌফিক দান করেন, আমিন বলেন। কাজ একটা কিতাল, তো কিতালের ফলাফল দুইটা, ইয়াকতুলুন ওয়া ইউকতালুন। এই আয়াতটা এক জায়গায় রাখেন, দুই নম্বর, এক নম্বর আয়াত, দুই নম্বর আয়াত। নবীজি যখন হিজরত করতে শুরু করলেন, মুহাজির মুহাজির সাহাবায়ে কেরাম নবীর সাথে, এতক্ষণ ছিল আনসার সাহাবায়ে কেরামের কথা, এবার মুহাজিরদের কথা। মুহাজিররা যখন হিজরত করতে শুরু করলেন, আল্লাহ পাক তখন জিহাদের কথা নাযিল করলেন, আনসারদেরকে প্রস্তুত করলেন জিহাদের কথা বলে। এবার মুহাজির সাহাবায়ে কেরাম হিজরত করতে যাচ্ছেন, আল্লাহ পাক বলে এতদিন পর্যন্ত তোমরা মাজলুম হয়েছো, খেয়াল করে কথা শুনবেন, এতদিন পর্যন্ত মক্কার কাফের তোমাদের উপর জুলুম করেছে, আবু জাহেল জুলুম করেছে, উতবা জুলুম করেছে, সাইবা জুলুম করেছে, উমাইয়া জুলুম করেছে, এই মক্কার কাফেররা জুলুম করেছে। তোমরা বারবার শুধু নবীকে বলতেছিলা জিহাদ ফরজ করেন, দুইটা মারবে একটা মারবো, ওরা যদি দশটা মারে আমরা একটা মারবো, প্রতিহত করব। আমি আল্লাহ না করছি, এখনো সময় হয় নাই, এখনো সময় হয় নাই, এখনো সময় হয় নাই। ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য মহান আল্লাহ হিজরত করার সময় মুহাজির সাহাবায়ে কেরামকে বললেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর। একটু আয়াত, আগের আয়াত, এই আয়াত খেয়াল রাখবেন। এই আয়াতের মধ্যে বলা হইল অনুমতি প্রদান করা হলো, তার মানে আগের থেকে চাচ্ছিল অনুমতি চাই, অনুমতি চাই, অনুমতি চাই। আল্লাহ পাক হিজরতের সময় বললেন অনুমতি প্রদান করা হলো, যারা জুলুম করেছে ওদের সাথে লড়াই করার জন্য, যাদের উপর জুলুম করা হয়েছে ওদেরকে অনুমতি প্রদান করা হয়েছে জিহাদ করার জন্য, কিতাল করার জন্য। তাহলে জুলুম করেছে আনসার সাহাবাই কেরামকে না, মুহাজির সাহাবাই কেরামের উপরে জুলুম করা হয়েছিল, এদেরকে অনুমতি প্রদান করা হলো জিহাদ করার জন্য। আল্লাহ পাক অগ্রিম কথা বলে দিলেন, তোমরা যখন লড়াই করবা প্রথম যুদ্ধটা হবে জালেমদের বিরুদ্ধে। বুঝে থাকলে বলুন তো, প্রথম যুদ্ধ হবে কাদের বিরুদ্ধে? আর প্রথম যুদ্ধ যখন হবে জালেমদের বিরুদ্ধে, তখন তোমাদের কাছে অস্ত্র থাকবে না, ঘাবড়াবে না, অস্ত্র দিয়ে আমি আল্লাহ বিজয় দান করি না। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, মহান আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্য যথেষ্ট হয়ে যাবে। অতএব যখন তোমরা জালিমদের বিরুদ্ধে লড়াই করতে যাবে, হাতে অস্ত্র থাকবে না, যুদ্ধের টুপি থাকবে না, যুদ্ধের পোশাক থাকবে না, যুদ্ধের অস্ত্র থাকবে না, যুদ্ধের বস্ত্র থাকবে না, যুদ্ধের ঘোড়া থাকবে না, খাবারের পানি থাকবে না, খাদ্য পর্যন্ত থাকবে না, ঘাবড়াবে না। এই আয়াত স্মরণ রাখবে, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। একদিকে ওদেরকে বললেন তোমরা মারবে অথবা মরবে, মারবে মরবে, জিহাদ করতে পারলে বিনিময় জান্নাত পাবে। মুহাজির সাহাবায়ে কেরামকে বললেন যারা জুলুম করেছে ওদের বিরুদ্ধে জিহাদের অনুমতি দিলাম, তবে যখন তোমরা জিহাদ করবে তখন তোমাদের হাতে অস্ত্র থাকবে না, ঘাবড়াবে না। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, মহান আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি।